হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম ব্লকে, ব্লক থেকে এখন আসলাম, কিছু শপিং করলাম। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। গেছিলাম আমি 2টার সময় আর আসলাম এখন 4টার সময়। আর এদিকে আমাদের দেখো কীর্তনের প্যান্ডেল, রাস্তা ফাঁকা, একটু পরে সব বাড়াবে, এখন ঘরের মধ্যে আছে, খাওয়া দাওয়া করছে। আর আমাদের বাড়ি চলে আসলাম, কলপারে পা ধোবো। আর আমার ঘরের অবস্থা দেখে না, সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে ছাদ থেকে তুলে এনে রেখে দিয়েছি। এখন ভাঁজ করতে হবে সব। আগে আমি জামাগুলো পরে দেখব কেমন লাগছে, কেমন হয়েছে, তারপরে আমি কাপড় ভাঁজ করব। তো চলো জামাগুলো বার করি। কীরকম জামা বলো তো? এই যে প্যান্ট আর এই যে হচ্ছে জামা, দুইটা নিয়েছি। এটা তো মনে হয় না নিব। কি মা, এর প্যান্টটা নাই, মানে দুইটা এনেছি, দুইটার মধ্যে একটা নেব। তো পরে দেখবো কোনটা বেশি ভালো। এই যে দেখো, ভালো লাগছে না, নিব না। তো বন্ধুরা পরলাম তো ভালোই লাগছে না, এখনই যাবো ঘোরা দিতে। চাদরটা তো ঠিক করি আগে, ঠান্ডা পড়ে গেছে যে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সরি, আমি তো ভিডিও অনেকক্ষণ ধরে শুরু করছি, সরি। হ্যালো গাইস, তো এখন বেজে গেছে 8:30। আর আমি এখন কি করলাম, আমি এখন শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম। ব্লক থেকে এসে আবার আমি ডাক্তারের কাছেও গেছিলাম। তো দেখবে এই যে ওষুধ এনেছি, ডাক্তারের প্রেসক্রিপশন, জানি না কথাটা উল্টেচ্ছে না, প্রেসক্রিপশন না কি বলে, তোমরা একটু কমেন্টে জানাবে তো। তো এই ওষুধগুলো নিলাম, বলবো কেন নিয়েছি ওষুধ। তো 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 কথাটা বারবার চলে আসছে।
তো আমি না শুয়েছিলাম আগে, আসলাম, এসে চা খেলাম, চাটা খেয়ে, চা খাইনি, কাজও করলাম, ঘরটা ঝাড় দিলাম, নোংরা হয়ে গেছিলো। তারপরে চা বানালাম, চা বানায় টানায় চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমি শুয়েছিলাম। শুয়ে মিনিমাম 1.5 ঘন্টার মতো শুয়ে থাকলাম। তো শুয়ে থেকে এখন উঠলাম, আমার বর আমাকে এনে দিল ম্যাগি। এখন আমি ম্যাগি বানাবো, ম্যাগি খাবো। আর বরের আসতে দেরি হবে, কারণ বিয়ের খাটের অর্ডার আছে মাত্র আর হাতে 7টা 8টা দিন আছে, 9 তারিখে বিয়ে, কালকে তো 1 তারিখ, ও তো 9 দিন আছে। তো ওই জন্য বরের আসতে দেরি হবে। তো বরকে বললাম আমার খিদা পেয়েছে, প্লিজ একটু ম্যাগি এনে দাও, অনেক দিন ম্যাগি খাওয়া হয়নি। আর আজকে তো সোমবার, তো আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে। রান্নাবান্না তো কিছু শেয়ার করতে পারিনি, কী শেয়ার করব। আজকে আমি রান্না করেছি টক, লাফা শাকের টক, পালন টক, টক পালন দিয়ে লাফা শাকের টক করেছি, আর আলু সেদ্ধ করেছি। আর কালকে চিকেন এনেছিল রাত্রিবেলা, তোমাদের দেখাছিলাম, তো ওটা আমি খাবো না, আমার বর খাবে। আমার বর খায় না, ওকে ছুট দিয়ে দিয়েছি, তুমি খাও, যা মানার আমি মানবো। তো চলো আমি এখন ম্যাগি বানাবো, ম্যাগি খেয়ে নিই, তারপরে জানো আরও অনেকটা কাজ আছে। তোমাদের তখন দেখাইছিলাম কত কাপড় চোপড়, এই যে দেখো চেয়ারটা দেখা যাচ্ছে না, এই কাপড়গুলো সব ভাঁজ করবো খেয়ে দেখে। আগে আমি খাবো, মুখটা ফুলে যাচ্ছে, শুয়ে থাকলেই ফুলে যাচ্ছে। তো চলো ম্যাগি বানাই। এই যে ম্যাগি আছে আর ডিম আছে। ডিম যে কেন আমরা জানি না, কালকে থেকে তো নিরামিষ খেতে হবে। কারণ হচ্ছে বলছি কেন নিরামিষ খাবো। এই যে কিটক্যাট আর আছে ম্যাগি। কয়টা ম্যাগি বানাবো গো? একটা, দুইটা, তিনটা ম্যাগি বানাবো। তিনটা ম্যাগি বানাবো, মন ভরে খাবো। তো চলো ম্যাগি বানাই। চলো চলো চলো। কড়াইয়ের মধ্যে ম্যাগি বানাবো। আর কড়াইটা দেখো এদিককার এইটা খুলে গেছে, ভেঙে যায়নি, খুলে গেছে, এদিকটা আছে। কারণ এই কড়াইটাতে রান্না করতে আমার খুব ভালো লাগে, ওই জন্য এই কড়াইটাকে আমি ছাড়তে পারছি না। নতুন কড়াই নিয়েছি কাং ছাড়া, তো এই কড়াইটার মধ্যে ম্যাগি রান্না করব। কেমন করে রান্না করবো চলো। তো প্রথমেই দিয়ে দিব জল। জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিবে। দেখো কেমন করে রান্না করি, তোমরা দেখতেই পারবে। তো জলটা গরম হোক। দেখো জলটা দিলাম আর জলের মধ্যে পোকা পড়ে গেল। এই যে জল গরম হয়ে গেছে, এখন আমি ম্যাগিগুলো দিয়ে দেবো।
তো ম্যাগি অলমোস্ট 80% সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে একবারে ঝরঝরা হবে না। আর দেখো, ম্যাগির যে এই জলটা আছে না, এটা কিন্তু খাওয়া ভালো না। রেগুলার কিন্তু ম্যাগি খাওয়াটাও ভালো না শরীরের পক্ষে, শরীর কিন্তু মোটা হয়ে যাবে। তো চলো, আমি এটাকে এখন নিচের জলটাকে ফেলে দেব। জলটাকে তো ফেলবো না, এটাকেই তুলে নিব। দেখি, এক হাতে হবে না। তো দেখো, ম্যাগিটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। এখন এটাকে আমি রান্না করব। তো চলো, কেমন করে রান্না করি।
সোমবার, তো পেঁয়াজ তো দেওয়া যাবে না, দু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। তো চলো।
তো দেখো, তেল দিয়ে দিলাম, আর একটু লাগবে না? হ্যাঁ, হয়ে গেছে, এইটুকু হয়ে যাবে। এখন দিব একটা কাঁচা লঙ্কা, আমি ঝাল খাই না বেশি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ম্যাগি। দেখো, আমার ম্যাগি রান্না কমপ্লিট, অলমোস্ট রেডি। এখন আমি খাবো। তো চলো। হরে কৃষ্ণ। তো চলো, খাওয়া যাক। কেমন টেস্ট হয়েছিস রে বাবু? খায় দেখো। ভালো হয়েছে। বাপরে, গরম। তো চলো খাইনি। মুখের অবস্থা দেখো। তো খেয়ে নি, খেয়ে দেয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা, মুই এলা কাপড়লা ভাঁজ করমু। দেখবাই পাচুন কেতলা কাপড়। সারাদিন তো টাইমে নি পাও, কি আর করমু? বেশি নাটক করে দিলু। ঠিক আছে, হ্যাঁ, মুই কাপড়লা ভাঁজ করমু। প্রথমেই আমি গামছা দিয়ে শুরু করলাম। এতক্ষণ কি বললাম বলো তো? তো বন্ধুরা, মুই কাপড়লা ভাঁজ করু। এটা হল মোর বাবার বাড়ির রাজবংশী ভাষা, I am a মাতৃভাষা। চেয়ারখান আনবা লাগবে হিতি। যতলা কাপড়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত কি পরিষ্কার করবা না, ভাল লাগে না, ভালো লাগছে না। কাপড় ধো, কাপড় ভাঁজ করো, রান্না করো, সারা জীবন খালি এগুলাই কাজ করতে হবে। কবে যে এই কাজের থেকে রেহাই পাবো, রেহাই। এই কাজ আর ছাড়ছে না বন্ধু, এই কাজ আমাদের ছাড়ছে না। যতদিন বেঁচে থাকবো ততদিন করতে হবে। হয়তো এককালে নাও করতে হয়, কারণ হচ্ছে তারা বলছি ওয়েট ওয়েট। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দে আছে না কাছে এসে ভালোবেসে। এই বিছানার চাদরটা নিয়েছিলাম আমি 400 টাকায়, বাট 400 টাকার মতো কাজ হয়নি। কীরকম গুটি গুটি দেখছো, ফালতু, ভালো না। আমার মনটা ভরে নাই এই বিছানার চাদর নিয়ে রে। হেনে থাক তুই, হেনে থাক। চাদরটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া, পুরাতন হয়ে গেছে, কিন্তু আমি এটাকে ছাড়তে পারছি না। শুয়ে খুব আরাম লাগে, আরাম, খুব ভালো এই বিছানার চাদরটা। গরমের দিনে তো নতুন বিছানার চাদর আরও ভালো না, যতদিন না ছিঁড়ছে ততদিন ছাড়বো না, চলছে চলবে। তো চলো, এতগুলো কাপড় যদি আমি ভাঁজ করে দেখাই তাহলে তো রাত তো পেরিয়ে না, তাহলে কিন্তু ঘন্টার ঘন্টা হয়ে যাবে ভিডিওটা। তোমরা দেখতে চাইবে না এত বড় ভিডিও। তো চলো আমি কাপড়গুলো ভাঁজ করি।
তাড়াতাড়ি হয়ে যাবে।
দে তুই দে।
থাম থাম না, থাম না, নে কপিরাইট পড়বে।
কি করবি?
ধরো ভালো করে শাড়িটা, দুইজন ভাঁজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে গো। আমার হাত পা ব্যথা করছে।
বেড়া করে যাবার তো কেন করবি?
কে ভাঁজ করবে এগুলা? ধরছে কেমন করে, টান টান করো। শাড়িটা এটাও লম্বা, বাপরে বাপ, তোমার হয়ে যাবে নাকি লোকটার সমান?
আর টানে ওই কর।
চলো, কি সুন্দর হলো, দেখো খুব সুন্দর হয়েছে গো। এগুলো ঢুকাবো বাক্সতে।
তো বন্ধুরা আমার কাপড় চোপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারছো। এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে তার জন্য। আর বর এনেছিল ফল সকালবেলা, তো সকাল থেকেই আছেই ক্যারি ব্যাগে, তো এখন ঝুড়ির মধ্যে ভরে নিচ্ছি। বেদানা একটা পেয়ারা এনেছে, আর তারপরে কমলা লেবু, এখন তো ঠান্ডা পড়ে গেছে, কমলা লেবু ভালোই লাগে এখন খেতে। আর আপেল আছে, তো ফলগুলো সব ঝুড়ির মধ্যে ভরে নিলাম। সব থেকে আমার লোভনীয় লাগলো পেয়ারাটা, তো ওটা কালকে খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে ডিমগুলো আমি রেখে দিচ্ছি ফ্রিজে। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। তো পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা খুব সুন্দর ব্লগ নিয়ে। Tata, bye.